আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ দিশারী চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, অলসতা দূর করতে এই আমলটি করুন। আলোচনাটি শুরু করার আগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সহজ দিশারী ইউটিউব চ্যানেলে। দর্শক মণ্ডলী, আজ আমরা একটি ছোট্ট কিন্তু অত্যন্ত কার্যকর ইসলামিক আমলের কথা জানব, যা অলসতা দূর করতে সাহায্য করে। আমাদের অনেকেরই এমন সময় আসে যখন কিছুই ভালো লাগে না, কাজ করতে মন চায় না, একটা অলসতা ঘিরে ধরে। এই অলসতা শুধু দুনিয়ার ক্ষতি করে না, বরং আখিরাতের জন্য হুমকি স্বরূপ হতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে মাত্র একটি ছোট্ট আমলের মাধ্যমে আপনি এই অলসতাকে চিরতরে বিদায় জানাতে পারেন। তো চলুন মূল আলোচনা শুরু করে দেয়া যাক। 5 ওয়াক্ত নামাজের পর 100 বার করে আর রহমান, 5 ওয়াক্ত নামাজের পর 100 বার করে আর রহমান এই মহান আল্লাহর নামটি পড়ুন, যার অর্থ পরম দয়ালু। এই নিয়মিত আমল আপনাকে অলসতা থেকে বের করে নিয়ে আসবে ইনশাআল্লাহ। আপনার মধ্যে এক ধরনের আত্মিক শক্তি আসবে, মন চাঙ্গা থাকবে, কাজের প্রতি আগ্রহ তৈরি হবে। এই আমলটি আপনি 7 দিন একটানা করে দেখুন, নিজেই পার্থক্য অনুভব করবেন। শুধু মুখে না, মন দিয়ে ভালোবাসা নিয়ে জিকির করুন। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আপনি পরবর্তী ইসলামিক ভিডিওগুলো মিস না করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।